নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমি বানিয়ে নিচ্ছি কাঁচা আলু দিয়ে পাঁচ মিনিটে দোকানের মতো আলুর চিপস রেসিপি, রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই এই ঘরে একেবারে মুখরোচক দোকানের মতো এই আলুর চিপস তোমরা ঘরে বসেই বানাতে পারবে। রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, এমনি ঘরে ঠান্ডা ঘরে এই চিপস বানাবে। দেখো তাহলে শুরু করা যাক। এখানে এক থেকে দেড় কিলো আলু নিয়ে নিয়েছি। এবার তোমরা পরিমাণে কমও নিতে পারো, আবার বেশিও নিতে পারো। দেখো এবার আলু আমি এই আলু খোসাগুলো আমি বটিতেই ছুলে নিচ্ছি, তোমরা ছোলা দিয়েও ছুলে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে আমি ছোট ছোট করে, মানে খুব মোটাও না আবার খুব পাতলাও না, এইভাবে আমি গোল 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 করে কেটে নিলাম। দেখো গামলার জলে ভিজিয়ে রেখেছিলাম, নইলে কষ হয়ে যাবে। এবার দেখো গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে নিয়েছি। জল উষ্ণ গরম হয়ে গেছে, এই জলের মধ্যে আলু আমি ধুয়ে দিয়ে নিলাম। দেখো পুরো আলু আমার দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, জলের মধ্যে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে। দেখো দেখতে পাচ্ছ পুরো এবারে ফুটতে শুরু করে দিয়েছে জলটা। এবার এই আলু মানে খুব গলে গেলেও হবে না, আবার খুব শক্ত থাকলেও হবে না। দশ থেকে পনেরো মিনিট আমি ভাপ দিয়ে নিলাম। দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। কালারটা পরিবর্তন হচ্ছে ভাপ দেওয়ার পরে, দেখতে পাচ্ছ। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। দেখো ভাপ উঠছে, এবার জলটা নিচে পড়ে যাবে। এবার আমি এই ছাঁকনির সাহায্যেই তুলে তুলে নিলাম। দেখো পুরোটাই। প্লিজ বন্ধুদের বলে নিচ্ছি, তোমাদের এই আলু চিপসের রেসিপি ভালো লাগলে আমার সাথে থাকবে, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এবার আমি একটা পাতলা সুতির কাপড় পেতে নিয়েছি টেবিলের মধ্যে বা মেঝের মধ্যে, যেখানেই তোমরা পারবে। এবার ওই জল ঝরা আলুর কাটাগুলো এবার ওই কাপড়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এবার দেখো ওই সুতির কাপড়ে পুরো জলটা টেনে নেবে। দেখতে পাচ্ছ শুকনো শুকনো অনেকটা হয়ে গেছে, আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও আমি একটা একটা করে দিয়ে নিলাম। এই দেওয়াটাই শুধু শেষ নয়, এর পরের কাজ হচ্ছে, দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না, দেখলে পুরোটা ঠিকঠাক বুঝতে পারবে না। এবার দেখো আমি এর পরে আবারও একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার ওপরে যে জলটা থাকবে সেই জলটা এবার ওই কাপড়টা দিয়ে টেনে নেবে জলটা। আমি সুতির কাপড়টা দিয়ে একটু একটু করে জলটা টেনে নিচ্ছি। দেখো একদিক উল্টালে হবে না, দুই দিকে উল্টে এই জলটাকে টেনে নিলাম। দেখো শুকিয়ে গেছে। এবার আমি ট্রের মধ্যে তুলে নিলাম।
পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো ট্রের মধ্যে তোলা। এবার দেখো আমি একটা বাটি নিলাম, বাটির মধ্যে পরিমাণ মতো বড় কাপের এক কাপ জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি কি নিচ্ছি, এই, এই, এই চিপসের সিক্রেট কি জানো তোমরা? এটা হচ্ছে নুন। এখানে পরিমাণ মতো আমি দু চামচ নুন নিয়ে নিলাম। নুনটা ছোট চামচের, বেশি বড় নয়। এবার দেখো নুনটা জলের মধ্যে গলিয়ে নিলাম, চামচে করে গুটিয়ে নিলাম। এই যে পুরো নুনটা গলে যেতে হবে জলের মধ্যে। দেখো গলে গেছে। আবারও আমি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা গরম হবে। দেখো গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে যে আলুর চিপসগুলো আমি বানালাম, মানে কাটা কাঁচা আলুর আলু, সেই আলু গরম তেলের মধ্যে দিয়ে নিলাম। দেওয়ার পরে যে নুন জলটা আমি গুলে রেখেছি সেই জলটা দিয়ে নিলাম। দেখো এত সুন্দর এই চিপসটা বানানো যাবে, একেবারে খড়খড়ে দোকানের মতনই চিপসটা টেস্ট। তো তোমরা এইভাবে একবার অন্ততপক্ষে বাড়িতে বানিয়ে নেবে। এই গরম আর এই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সন্ধ্যেবেলায় চায়ের সাথে আবার গরম গরম ভাতের সাথে ডাল আর ভাত, তার সাথে এই আলুর চিপস দারুণ লাগবে। তো তোমরা একবার বাড়িতে অন্ততপক্ষে ট্রাই করো। এই যে পুরোটাই এইভাবে আমি ভেজে নেব। আবারও নুন দিয়ে নিলাম, নুন জল। তো প্রথম জলটা দেওয়ার পরে যেহেতু তেলে আর জলে মিশকাই না, তো জলটা দেওয়ার পরে একটু এবারে চড়ক বড়ক করে ফুটে উঠবে, গায়েও একটু ছিটকে পড়তে পারে। তো এই কাজটা তোমাদের সাবধান হয়ে দিতে হবে। তো একটু দূরে সরে যেতে হবে আর হাতটা একটু দূর করেই রাখতে হবে। তো আমি সেইভাবে দিয়ে নিলাম, তোমরাও সেইভাবে দিয়ে নেবে। একবার অন্ততপক্ষে ট্রাই করবে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। আওয়াজটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কীরকম। দেখো আমি একটা কাঁটা চামচে নিয়েছি, দেখে নাও। এই যে একেবারে হাতে মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে। দেখো টেস্ট করেও একটা আমি দেখে নিলাম, কত সুন্দর টেস্ট হয়েছে। তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে, ভালো লাগবে, ছোট বড় সবার ভালো লাগবে। এখানে আমি একটু চাট মশলা নিয়ে নিলাম আর হালকা একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো কেমন লাগলো এখানেই রাখলাম, ধন্যবাদ।